আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। রমজান কেমন যাচ্ছে? আচ্ছা, দেখতে দেখতে তো রমজান মাস আমাদের প্রথম যে দশ দিন থাকে, রহমতের দশ দিন চলে যাচ্ছে। তো রোজার মাসে রোজা রাখবা, নামাজ কালাম পড়বা, অবশ্যই পড়াশোনা করবা। বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য যারা এইবার তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষা দিচ্ছ আর কি, তাদের জন্য। তো তোমাদের কয়দিন পর এসএসসি পরীক্ষা, অর্থাৎ এসএসসি টোয়েন্টি ফাইভ। তো এই যে তোমার পরীক্ষার আগে একটা মাস, অর্থাৎ রোজার মাস, এই সময়টা তুমি যদি মনে করো যে ঠিক মতো পড়াশোনা না করো বা ঈদের আমেজে নিজেকে মনে করো যে গা ছেড়ে দাও, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ধরো তুমি অনেক ভালো প্রিপারেশন নিছো, ঠিক আছে, throughout the nine and ten, but তোমার লাস্ট মোমেন্টে আসে কি হয়েছে, প্রিপারেশনটা ঠিক মতো হয়নি। তাহলে কি হবে? তাহলে তোমার একসেপ্টেড রেজাল্ট ছিল যে তুমি গোল্ডেন এ প্লাস পাবা, অর্থাৎ সব সাবজেক্টে ভালো করবা, বোর্ডে টপ করবা, বা অন্তত হইলো গোল্ডেন এ প্লাস পাবা। কিন্তু কি হইলো যে তোমার আসলে এ প্লাসটা হইলো না। তাহলে লস কার হইলো? লস আমার হইলো? লস তো আলটিমেটলি তোমারই হইলো। তোমার বাবা মা তোমার পিছনে এত ইফোর্ট দিল, ঠিক আছে, এই কোচিংয়ে ভর্তি করাই দিল, তোমাকে আমাদের কোর্সগুলো কিনে দিল, কিন্তু কি হইলো, তুমি তোমার আউটপুটটা কি দিলা? জিরো। সো এই কাজটা করা যাবে না। এই সময়ে তোমার প্রপার পড়াশোনাটা করতে হবে। তুমি একটা জিনিস খেয়াল করো যে করলাম না একটা ঈদ, ঠিক আছে, এরপর ঈদ করব, কুরবানি ঈদ তো ভালো আসবে ইনশাল্লাহ, তখন করব, ঠিক আছে। তো এই মেন্টালিটিটা রাখো। তো তোমাদের জন্য একটা বই নিয়ে আসছি, সেই বইটা হচ্ছে কিউএনএ এসএসসি সাজেশন। এই যে বইটা দেখতেছো, এই বইটাতে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর তোমার শারীরিক শিক্ষা বলো, ইসলাম শিক্ষা, তারপর বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, যেই বিষয়গুলো বলা হয়েছে এই প্রতিটা বিষয় কিন্তু এই যে বইটা দেখতেছো, ছোট বইটাতে সব কিছু সাজেশন আকারে দেওয়া আছে। তো এই বইয়ের অর্ডারের লিঙ্ক থাকছে ডিসক্রিপশন বক্সে। আরেকটা কথা, সেটা হচ্ছে যে তোমরা যারা রিসেন্টলি এইট থেকে নাইনে উঠছো, তো তোমাদের এসএসসি প্রিপারেশন বলো, এটা একটা কম্প্যাক্ট হওয়া চাই। এই কম্প্যাক্টের জন্য তোমার কি করা উচিত? নাইন থেকে ভালো মতো পড়া উচিত। তো নাইন থেকে ভালো মতো পড়ার জন্য তোমার দরকার কম্প্যাক্ট ক্লাস, ঠিক আছে, নিয়মিত পরীক্ষা দেওয়া, তোমার ডাউট সলভ করা বা লাইভ ক্লাসগুলো, এই প্রতিটা থাকছে আমাদের one stop academic program for class nine, যেটা অনলি ডেডিকেটেডলি তোমাদের ক্লাস নাইনের শিক্ষার্থীদের জন্য বানানো, ঠিক আছে। তাই দেরি না করে ফেলে এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটা এবং অর্ডার করে ফেলো এই বই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।